পিনাক রঞ্জনরা লর্ড ক্লাইভের ভূমিকা পালন করেছেন বললেন রিজভী। জানাবো রাজনীতিতে তরুণ সম্ভাবনারা কেন হারিয়ে যায়। এদিকে সরকার বিএনপিকে নিশ্চিহ্ন করতে চায় বললেন মির্জা ফখরুল। জানাবো Bangladesh এ বৈদেশিক বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, যুক্তরাষ্ট্রের প্রতিবেদন। এবং সর্বশেষে জানাবো Bangladesh এর রাজনৈতিক সহিংসতা নিয়ে গবেষণা ঝুঁকিপূর্ণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিনাক রঞ্জনরা লর্ড ক্লাইভের ভূমিকা পালন করেছেন বললেন রিজভী। Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী লর্ড ক্লাইভের ভূমিকা পালন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কিছুদিন আগে সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী দিল্লিতে এক অনুষ্ঠানে বলেছেন, ভারতের কঠোর অবস্থানের কারণে Bangladesh এ সাত জানুয়ারি নির্বাচনের আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্সকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। এ ধরনের একটি মিথ্যা প্রচারণা তিনি চালিয়েছেন অবৈধ সরকারের পক্ষে। তিনি Bangladesh এর মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছেন। রিজভী বলেন, Bangladesh এর গণতন্ত্র ধ্বংস করেছেন শেখ হাসিনা আর তাকে রক্ষা করেছেন প্রতিবেশী প্রভুরা। জাতির পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে যারা থাকেন তারাই হলো প্রকৃত দেশপ্রেমিক। আজকে সিরাজউদ্দৌলার নীতির পক্ষে আছে জনগণ, আর জনগণের পক্ষে আছেন খালেদা জিয়া ও তারেক রহমান, আর মীরজাফরের পক্ষে আছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সাহেবরা, আর লর্ড ক্লাইভের ভূমিকা পালন করেছেন পিনাক রঞ্জন চক্রবর্তীরা। রাজনীতিতে তরুণ সম্ভাবনারা কেন হারিয়ে যায়? রাজনীতিতে কিছু তরুণ এসেছিল অফুরন্ত সম্ভাবনা নিয়ে। শুরুতে তারা সাড়া ফেলেছিলেন, আলোচিত হয়েছিলেন এবং তরুণদের মধ্যে তাদের জনপ্রিয়তার প্রমাণও দিয়েছিলেন। কিন্তু যত গর্জে তত বর্ষে না। যেভাবে তারা শুরুটা করেছিলেন সেভাবে তাদের ধারা অব্যাহত রাখতে পারেননি। কেন তারা রাজনীতিতে পিছিয়ে পড়লেন বা মূল ধারা থেকে ছিটকে পড়লেন, এই নিয়ে গবেষকরা গবেষণা করতেই পারেন। তবে রাজনীতিতে অনেক সম্ভাবনা জাগিয়েও যারা নিভু নিভু এবং যারা মূলধারা থেকে প্রায় ছিটকে পড়েছেন তাদের কয়েকজনকে নিয়ে এই প্রতিবেদন। এদের মধ্যে অন্যতম হলেন মাহিবি চৌধুরী। মাহিবি চৌধুরী দুই হাজার এক সালে অন্যতম আলোচিত তরুণ রাজনীতিবিদ ছিলেন। বিশেষ করে দুই হাজার একের নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয়ের পেছনে মাহিবি চৌধুরীর ভূমিকার কথা বিএনপির মধ্যে আলোচিত হতো। তারেক জিয়ার পরে জনপ্রিয় তরুণ নেতা হিসেবে মাহির প্রশংসা করা হতো বিএনপির মধ্যেও। সংসদেও তিনি চমক জাগিয়েছিলেন। সেই সময় নির্বাচনে জয়ী হয়ে তৎকালীন বিরোধী দলের নেতা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফর উপলক্ষে তার নির্বাচনী এলাকায় তোরণ নির্মাণ করেছিলেন। কিন্তু তার পিতার সিংহাসন চ্যুতির পর তিনিও বিচ্যুত হন। জাতীয় সংসদ থেকে তিনি সরে দাঁড়ান। এরপর তার রাজনীতি টালমাটাল অবস্থার মধ্য দিয়ে চলছে। বরং ব্যক্তিগতভাবে দুর্নীতি এবং নানা রকম অনিয়মের কারণে রাজনীতিতে তিনি মূল ধারা থেকে ছিটকে পড়েছেন বলে জানা গেছে। বিকল্প ধারার রাজনীতির গতি প্রকৃতি অপরিচ্ছন্ন এবং অস্বচ্ছ। কখনো বিএনপির সঙ্গে ঐক্য, আবার কখনো আওয়ামী লীগের সাথে মহাজোটে এরকম নানা রকম বিভ্রান্তিকর নীতি মাহিবি চৌধুরীকে রাজনীতির মূলধারা থেকে ছিটকে দিয়েছে। এখন তিনি রাজনীতিতে থেকেও নেই। আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ একজন তরুণ সম্ভাবনাময় মেধাবী রাজনীতিবিদ হিসেবে শুরুতে আলোচিত হয়েছিলেন। তার পিতা নাজিউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। সেই সূত্রে রাজনীতিতে এসে দুই হাজার আট সালের মাধ্যমে তিনি চমক সৃষ্টি করেছিলেন। শুধু চমক নয়, জাতীয় সংসদে তিনি একজন দক্ষ পার্লামেন্ট হিসেবে নিজেকে উপস্থাপনের সম্ভাবনাও জাগিয়েছিলেন। কিন্তু এরপর বিএনপির সঙ্গে জোট, আবার বিএনপির জোট থেকে দুই হাজার আঠারো নির্বাচনের পর বেরিয়ে যাওয়া, এককভাবে রাজনীতি করার চেষ্টা করা ইত্যাদি নানা রকম সিদ্ধান্ত আন্দালিব রহমান পার্থকে রাজনীতির মূলধারা থেকে ছিটকে দিয়েছে। যদিও টকশো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এখনও জনপ্রিয়, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বা টকশো কখনো মূলধারার রাজনীতিকে প্রভাবিত করতে পারে না। আন্দালিব রহমান পার্থর যে প্রতিভা, সেই প্রতিভার অপচয় হয়েছে। তার রাজনৈতিক দলটি এখন আলোচিত। মূলধারার রাজনীতি থেকে তিনিও এখন অনেকটাই ছিটকে পড়ে গেছেন। নুরুল হক নূর। ডাকসুর সাবেক ভিপি নূরও অনেক সম্ভাবনা নিয়ে এসেছিলেন। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে তরুণ সমাজের মধ্যে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি নতুন রাজনৈতিক দল সৃষ্টি করেন। এই রাজনৈতিক দল নিয়ে নানা রকম বিভ্রান্তি অনেকেই মনে করেন সরকারের সঙ্গে তার গোপন সম্পর্ক, আবার সরকারের সমালোচনা তিনি করেন। তার নিজের দলের ঐক্য তিনি রাখতে পারেননি। রেজা কিবরিয়াকে তার দলে নিয়ে তিনি এক ধরনের ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন বলে অনেকে মনে করেন। রাজনীতিতে টালমাটাল এবং এলোমেলো নূরের রাজনৈতিক ভবিষ্যৎ এখন উদ্ভ্রান্তের মতো দিক ভ্রান্ত। গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন বেশ সম্ভাবনা নিয়ে। তিনি আইনের ছাত্র এবং তরুণ। তার কথাবার্তার মধ্যে এক ধরনের কৌতুক এবং রসবোধের জন্য তিনি দ্রুত জনপ্রিয়তা পান। লেখালেখি করেও তিনি সাধারণ পাঠকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু রাজনীতিতে বিচ্যুত এবং বিভ্রান্তদেরকে যে সাধারণ মানুষ প্রত্যাখ্যান করে, গোলাম মাওলা রনি তার প্রমাণ। তিনি এখন যতটা না রাজনীতিবিদ, তার চেয়ে বেশি টকশো বাগিস। লেখালেখির দিক থেকেও তিনি এখন তেমন আলোচিত নন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে বাঁচিয়ে রেখেছে বটে, কিন্তু রাজনীতিতে তিনি কিন্তু রাজনীতিতে তিনি মৃতপ্রায়। Bangladesh এ বৈদেশিক বিনিয়োগের বড় বাধা দুর্নীতি, যুক্তরাষ্ট্রের প্রতিবেদন। বাংলাদেশি সরকার বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য গত এক দশকের বেশি সময় ধরে অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপরেও এখনো বাংলাদেশে বিদেশি বিনিয়োগ দেশের জিডিপির এক শতাংশেরও কম, কিন্তু কম। এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বিশেষ বিনিয়োগের পরিবেশ সংক্রান্ত রিপোর্টে বলা হয়েছে, দুর্নীতি, আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা, অপর্যাপ্ত কাঠামো এবং সীমিত অর্থায়নের সুযোগের মতো বেশ কিছু কারণ বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বড় বাধা সৃষ্টি করেছে। যদিও বাংলাদেশের সরকার বলছে বিনিয়োগের ক্ষেত্রে কিছু সমস্যা থাকলেও সেসব সমস্যা সমাধানে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কি বলা হয়েছে রিপোর্টে? মার্কিন পররাষ্ট্র দপ্তর দেশটির বিনিয়োগকারীদের বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগের পরিবেশ সম্পর্কে ধারণা দিতে এই রিপোর্ট তৈরি করে। এতে Bangladesh বিনিয়োগের ক্ষেত্রে মোট বারোটি বাধাকে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বড় বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে দুর্নীতিকে। ইনভেস্টমেন্ট ক্লাইমেট দুই হাজার একুশ নামের ওই বার্ষিক প্রতিবেদনে বিনিয়োগের প্রধান সমস্যা সম্পর্কে বলা হয়েছে। বিনিয়োগের কিছু সীমাবদ্ধতা কমাতে Bangladesh ক্রমান্বয়ে অগ্রগতি করেছে, কিন্তু পর্যাপ্ত অপর্যাপ্ত অবকাঠামো, অর্থায়নের সীমিত সুযোগ, আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা, শ্রম আইনের শিথিল প্রয়োগ এবং দুর্নীতি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করে চলছে। দেশে ব্যবসার পরিবেশ উন্নত করার জন্য সাম্প্রতিক বছরগুলোতে সরকারের প্রচেষ্টার সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু তার বাস্তবায়ন এখনো হয়নি। বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়ার ধীরগতি এবং বিচারিক প্রক্রিয়ার ধীরগতির কারণে চুক্তির প্রয়োগ এবং ব্যবসায়িক বিরোধ নিষ্পত্তি ব্যাহত হচ্ছে। দুর্নীতি প্রতিরোধে Bangladesh এর সরকার কয়েকটি আইন প্রণয়ন করলেও তার বাস্তবায়নে ঘাটতি রয়েছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। এছাড়া জমি সংক্রান্ত বিরোধকেও বিনিয়োগের বড় বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। Bangladesh এ বিনিয়োগের ক্ষেত্রে বিদ্যুৎ ও জ্বালানি, কৃষি, আইসিটি, অবকাঠামো, প্রকৌশল সেবা, তৈরি পোশাক, প্রতিরক্ষা সরঞ্জাম ও সেবা, স্বাস্থ্য এবং শিক্ষা সহ মোট নয়টি খাতকে সম্ভাবনাময় হিসেবে চিহ্নিত করা হয়েছে রিপোর্ট। সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh এ তিনটি খাতে উন্নতি করছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। এর মধ্যে রয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করার চেষ্টা, এক দশক ধরে জিডিপির উচ্চ প্রবৃদ্ধি এবং Bangladesh এ বিদ্যুৎ উৎপাদনের উল্লেখযোগ্য অগ্রগতি। রিপোর্টে বিদ্যুৎ খাতে অগ্রগতির কথা বলা হলেও সম্প্রতি উৎপাদন এবং সরবরাহে ঘাটতির কারণে দেশে বিদ্যুৎ সাশ্রয়ের বিভিন্ন পদক্ষেপ নিয়েছে সরকার। সরকার কি বলছে? Bangladesh এ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম বিবিসিকে বলেছেন, দুর্নীতি এবং আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা সমস্যা নিয়ে কাজ করেছে সরকার। তবে তিনি বলেন, আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতির যে কথা বলা হচ্ছে, আমি মনে করি না ঢালাওভাবে সেটি বলার সুযোগ আছে। দুর্নীতি নাই এটাও বলা যাবে না, আবার আছে ঢালাওভাবে সেটা বলারও সুযোগ নাই। কারণ হচ্ছে যখন আপনি অনলাইনে সার্ভিস দিতে পারছেন তখন কিন্তু দুর্নীতি করার সুযোগ অনেক কমে আসে। তিনি বলেছেন, এই মুহূর্তে নতুন বিনিয়োগের জন্য প্রয়োজনীয় সেবার একটি বড় অংশকে সরকার ডিজিটালাইজড করেছে। এর ফলে আগ্রহী বিনিয়োগকারীরা নিবন্ধন সহ অনেক প্রস্তুতি অনলাইনে করতে পারেন। তিনি বলেন, ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যখন বেশিরভাগ সেবা ডিজিটালাইজড করতে পারব, তখন বেনিফিটলি এই পরিবেশ পরিস্থিতি আরো অনেক বেশি উন্নতি হবে, আমি নিশ্চিত। তিনি আরো বলেছেন, বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির জন্য বিডার পাশাপাশি সরকারের একাধিক সংস্থা এবং মন্ত্রণালয় কাজ করে দুর্নীতি কমানোর জন্য তারা সমন্বিতভাবে কাজ করছে। সরকারের এইসব প্রচেষ্টার ফল হিসেবে Bangladesh এ বিদেশি বিনিয়োগ বাড়ছে বলে তিনি বলেছেন। যদিও সেটি প্রত্যাশার তুলনায় অনেক কম, সেটিও স্বীকার করেছেন তিনি। Bangladesh এর সবচেয়ে বেশি বিনিয়োগকারী একটি দেশ যুক্তরাষ্ট্র। দেশটিতে এই পর্যন্ত মোট মার্কিন বিনিয়োগের পরিমাণ চারশো দশ কোটি ডলার। বিডার তথ্য বলেছে, মহামারীর সময় দেশে বিদেশি বিনিয়োগ কমে গেলেও সদ্য শেষ হওয়া অর্থ বছরে সেটি বেড়েছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে যেখানে বিদেশি বিনিয়োগ ছিল দুইশো ছাপ্পান্ন কোটি মার্কিন ডলার। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের নয় মাসে তার পরিমাণ দুইশো পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার। কিন্তু বর্তমানে উচ্চ মূল্যস্ফীতি এবং ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে যে এক ধরনের নাজুক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার ফলে বিদেশি বিনিয়োগ কমে যেতে পারে এমন আশঙ্কা করেছে কর্তৃপক্ষ। সেজন্য আগে ভাগে প্রস্তুতি নেওয়া প্রয়োজন বলে পরামর্শ বিশেষজ্ঞদের। Bangladesh এর রাজনৈতিক সহিংসতা নিয়ে গবেষণা ঝুঁকিপূর্ণ। Bangladesh এর রাজনৈতিক সহিংসতা নতুন কোনো বিষয় নয় কিংবা একপাক্ষিকও নয়। গত প্রায় তিন দশকের বেশি সময় ধরে দেশের প্রধান দুটি দলই তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন সময় সহিংসতাকে কাজে লাগিয়েছে বা ব্যবহার করেছে। Bangladesh এর রাজনৈতিক সহিংসতা একটি জটিল ও স্পর্শকাতর বিষয়। এ বিষয়ে বস্তুনিষ্ঠ গবেষণা করা নানা কারণে ঝুঁকিপূর্ণ বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারে বলা হয়েছে। সেমিনারে বক্তারা বলেন, Bangladesh এর রাজনৈতিক সহিংসতার ধরন ও প্রবণতা নিয়ে দল নিরপেক্ষ ও ব্যক্তি নৈবিত্তিক গবেষণার অভাব রয়েছে। দলগুলো তাদের মতো করে সহিংসতার যে ব্যাখ্যা দেয় তা মোটেও বস্তুনিষ্ঠ নয়। ফলে গণতান্ত্রিক ব্যবস্থা ও সুশাসন নিশ্চিত করার স্বার্থে Bangladesh এ বিদ্যমান রাজনৈতিক সহিংসতার প্রকৃত কার্যকারণ চিহ্নিত ও দূরীকরণে কার্যকরী পদক্ষেপ নেওয়া জরুরি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।